আসসালামু আলাইকুম। আমরা আজ বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠন অর্থাৎ ইউনেস্কো, তারপরে ইউনিসেফ, তারপরে এই যে মানে মেইন মেইন যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলো নিয়ে পড়ব। তো এই ভিডিওটাকে আমরা আসলে দুইটা ভাগে ভাগ করব। ফার্স্টের ভাগে আমরা এখানে এখন আন্তর্জাতিক সংগঠনগুলো সদর দপ্তরগুলো আমরা হচ্ছে মানচিত্রের মাধ্যমে দেখব। সদর দপ্তরগুলো মানচিত্রের মাধ্যমে দেখে দেখে আসলে মুখস্থ করার চেষ্টা করব এবং সাথে সাথে শর্টকাট দিয়ে যেটুকু মনে রাখা যায় সেটুকু আমরা চেষ্টা করব মনে রাখার। আর এর দ্বিতীয় পার্টে আমরা এই সংগঠনগুলো কোনটা কার সাথে সম্পর্কিত, কিভাবে উদ্ভব হয়েছে, এই রিলেটেড একটা বিস্তারিত তথ্য আমরা দিব। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। তাহলে ফার্স্টে আমরা জানতে চাচ্ছি এই এখন হচ্ছে সংগঠনগুলোর সদর দপ্তর। আমরা খালি নামগুলো বলে যাব এবং কীভাবে মুখস্থ করা যায় সেটা আমরা শিখবো। জাস্ট এভাবে শিখে রাখি, তাহলে এইগুলো আমাদের আগে দরকার। মেইন কথা সাধারণ জ্ঞানের এই যে আন্তর্জাতিক পাঠের এই যে আন্তর্জাতিক সংগঠনগুলোর সদর দপ্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। ফার্স্টে যাদের নিয়ে শুরু করি সেটা হচ্ছে দেখো আমেরিকা। তো আমেরিকা জানো এরা ক্ষমতাধর রাষ্ট্র এবং এরা কিন্তু মারকাট করে হোক আর যাই করে হোক, বাটপাড়ি করে হোক, টাকা পয়সা সব কিন্তু তারা নিয়ে রাখছে, তাই না? পৃথিবীর টাকা পয়সা কার কাছে নিয়ে রাখছে? তার কাছে নিয়ে রাখছে এবং কোথায় নিয়ে রাখছে সেটা মনে রাখবো। তাহলে ফার্স্টে যেটা পড়বো সেটা হচ্ছে সদর দপ্তরগুলো ওয়াশিংটন ডিসিতে। ওয়াশিংটন ডিসি এটা হচ্ছে কি আমেরিকার, এটা হলো আমেরিকার কিন্তু হচ্ছে রাজধানী। তো এই আমেরিকার রাজধানী ওয়াশিংটনে তারা মূলত সেই টাকা পয়সাগুলো নিয়ে রাখছে। তাহলে আমরা কি মনে রাখবো যে টাকা পয়সা রিলেটেড কোনো থাকলেই, কোনো কথা থাকলে সেটা কোথায়? সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসি। যেমন আমরা যদি বলি ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে, ওয়ার্ল্ড ব্যাংক, তাই না? ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? তাহলে সেটা হচ্ছে, তারপরে হচ্ছে এই ওয়াশিংটন ডিসি। তারপরে হচ্ছে আইএমএফ, ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, ঠিক আছে, এটাও কিন্তু এখানে। এছাড়াও যেহেতু মনে করো এইগুলো মেইনলি আমরা মনে রাখবো, এটা বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়াও ওয়াশিংটন ডিসিতে আর কি কি আছে এগুলো আমরা একটু মনে রাখবো, ঠিক আছে। আইবিআরডি, তারপরে হচ্ছে আইএফসি, তারপরে আমরা বলতে পারি আইডিএ, ঠিক আছে, আইডিএ, তারপর হচ্ছে এমআইজিএ। এই সংস্থাগুলো কোনগুলো কি এটা আমরা আসলে বিস্তারিত বুঝে ফেলবো আমরা নেক্সট ভিডিওতে। আমরা জাস্ট আপাতত মানে দেখতে থাকি, মানে দেখতে দেখতে মনে মুখস্থ করতে থাকি এইটা। হ্যাঁ, সিএসআইডি, আইসিএসআইডি হয় এবং হচ্ছে ডাব্লুআরআই। তো এই জিনিসগুলো আইবিআরডি, আইডিএ, আইএফসি একবার একটু দেখে ফেলো, একবার একটু দেখে ফেললে হবে কি মানে মনে থাকবে, ঠিক আছে। তো আমরা বললাম টাকা পয়সা রিলেটেড এই দুটোই বেশি গুরুত্বপূর্ণ। টাকা পয়সা রিলেটেড কোনো জিনিস, তো তার সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি। আমেরিকা সব টাকা পয়সা এখানে রেখে রাখছে। তারপর হচ্ছে IBRD, IDA, IFC, MIGA, ICSID, এগুলোর মধ্যে আসলে কিছু পরিবেশ সংগঠনও আছে, সেটা আমরা পরবর্তীতে সব সংগঠনগুলো যখন এক এক করে বলবো সেটা একসাথে মনে থাকবে। এখন চলে আসো, এখন এখানে নিউ ইয়র্ক, এই নিউ ইয়র্ক তারা কিন্তু টাকা পয়সা রাখছে ওয়াশিংটন ডিসিতে, আর আমেরিকা সকল কার্যক্রম পরিচালনা করছে কোথা দিয়ে? নিউ ইয়র্ক দিয়ে, ঠিক আছে। তো জাতিসংঘ আমরা জানি যে নিউ ইয়র্ক জাতিসংঘ, হ্যাঁ, ইউনাইটেড নেশন।
তো ইউনাইটেড নেশনের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ইউনাইটেড নেশনের সদর দপ্তর কোথায়? হ্যাঁ, যুক্তরাষ্ট্র। তাহলে এই মানে ইউনাইটেড নেশন আমরা মনে রাখবো সহজ ভাষায়, ইউএন দিয়ে যেগুলো শুরু, মূলত ইউএন দিয়ে যেগুলো শুরু সেগুলো কোথায় হবে? সেগুলো যুক্তরাষ্ট্রে হবে। যেমন আমরা যদি বলি ইউএনডিপি, ঠিক আছে, তারপরে ইউনিসেফ, ইউনিসেফ, তারপরে হচ্ছে ইউনিফেম, আমরা যদি বলতে পারি ইউনিফেম, তারপরে হচ্ছে ইউনিমেন, আমরা যদি বলতে পারি ইউনিমেন, ঠিক আছে। তো এইগুলো মানে ইউএন দিয়ে শুরু হবে। আর একটা সহজ ভাষায় ইউএনএফপিএ, এটা এফপিএ। সহজ ভাষায় একটা জিনিস আরেকটা মনে রাখতে হবে যে ইউএনের সাথে মূলত হলো ই অথবা এফ বেশিরভাগ, মানে আমি এটা বলছি বেশিরভাগ, এটা যদি থাকে ইউএনের সাথে ই আর এফ থাকে, দেখো ইউনিফেম, হ্যাঁ, এইগুলো সবগুলোতেই, মানে আমি বলছি ই আর এফ যদি থাকে সেগুলোতে জেনারেলি আমরা নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র এটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তবে এছাড়াও আরও কিছু কিছু আছে, আমরা একটু মনে রাখবো এটাকেও, যে অরবিস, ঠিক আছে, চোখের মানে চক্ষু চিকিৎসার একটা দাতব্য সংগঠন আছে অরবিস, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্মাইল ট্রেন, ট্রেনে করে বিভিন্ন দাতব্য চিকিৎসালয় আছে একটা স্মাইল ট্রেন, ঠিক আছে, স্মাইল ট্রেন। এই স্মাইল ট্রেনের হচ্ছে সদর দপ্তর কিন্তু নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। এছাড়া আছে হিউম্যান রাইট, হ্যাঁ, মানবাধিকার যেটা, Human Rights Watch, Human Rights Watch, এই তিনটারও সদর দপ্তর কোথায়? এই নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র আমি কি বললাম যে ইউএন দিয়ে শুরু হবে এবং সাথে সাথে ই অথবা এফ থাকবে, এটাও বলছি মেইনলি মনে রাখো, এটা রাফ আইডিয়া আর কি, আসলে সবগুলো খাটে না। যেমন তুমি দেখো, এরপরে আমি দেখাচ্ছি, দেখো ইউএন দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে, ইউএন দিয়ে শুরু হয়েছে, কিন্তু তারপরও দেখো সেগুলো যুক্তরাষ্ট্রের না। তাহলে কোনগুলো সেগুলো দেখো, ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর, এই ইউএনএইচসিআর কিন্তু হচ্ছে দেখো ইউএন দিয়ে শুরু হয়েছে, তারপরে কি এটা কিন্তু যুক্তরাষ্ট্রের না, তার ঠিক আছে। তারপরে খেয়াল করে দেখো যে আমরা যদি বলি আরও আছে, হ্যাঁ, ইউএনটিএডি, ইউএনটিএডি, ইউএনটিএডি আঙ্কটাড, এটা কিন্তু যুক্তরাষ্ট্রে না। এছাড়া হচ্ছে ইউএনএফসিসি, ঠিক আছে, তারপর হচ্ছে ইউনিডো, ইউনিডো, এইগুলা দেখো এগুলো কিন্তু ইউএন দিয়ে শুরু হয়েছে, কিন্তু এগুলো কোথায়? এগুলো কিন্তু যুক্তরাষ্ট্রের না। তাহলে কোথায় কোথায়? শুধু আমরা কয়েকটা জিনিস পড়ে ফেলি যে ইউএনএইচসিআর এবং ইউএনটিএডি এগুলো কিন্তু কোথায় থাকে? এগুলো হচ্ছে সুইজারল্যান্ড, ঠিক আছে, সুইজারল্যান্ড আমরা পরবর্তীতে দেখাবো, হ্যাঁ, সুইজারল্যান্ডে। তো এটা হলো আমার এই যে ইউরোপ মহাদেশে অবস্থিত হয়ে গেছে, ঠিক আছে, এটা হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত হয়ে গেছে সুইজারল্যান্ড, হ্যাঁ, সুইজারল্যান্ডে তাও জেনেভা শহরে।
জেনেভা শহর। আমরা পরবর্তীতে দেখাবো এই জায়গাটুকু, ছোট্ট একটু জায়গা, এই জায়গাটুকুর মধ্যে কিন্তু মানে অনেক কিছু আছে একসাথে, ঠিক আছে? আমরা ছোট্ট এই জায়গাটুকু নিয়ে কথা বলতেছি, কিন্তু এই জায়গাটুকু নিয়ে অনেক সদর দপ্তর ওইখানে চলে আসছে। তো সুইজারল্যান্ডের জেনেভা। এছাড়া ইউএনএফসিসি, ইউএনএফসিসি কোথায় থাকবে? এটা হলো বন শহর, বন শহর জার্মানি। এটা ইউএন দিয়ে শুরু হলো, এটা কিন্তু বন শহর জার্মানিতে। এছাড়া ইউনিডো, এটা কোথায়? এটা হলো অস্ট্রিয়া। আমরা সবগুলো মানচিত্রের সাহায্যে দেখাবো, কিন্তু আপাতত আমরা মুখস্থ করতে থাকি। অস্ট্রিয়ার ভিয়েনাতে, অস্ট্রিয়ার ভিয়েনাতে। তাহলে এইগুলো দেখো ইউএন দিয়ে শুরু হয়েছে, তারপরে কোথায় হবে? এগুলো কিন্তু হচ্ছে তাহলে এইগুলো কিন্তু মানে ইউএন দিয়ে শুরু হলেও কিন্তু নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র না। তাহলে সিম্পল কথা, আমরা আমেরিকাতে যে জিনিসটুকু পড়বো খেয়াল করে দেখো, একদম সিম্পলভাবে বললাম, টাকা পয়সা ওয়াশিংটন ডিসি। তাহলে দুইটা জায়গারই স্পেশালি আমরা পড়বো, একটা হলো ওয়াশিংটন ডিসি আর একটা হচ্ছে নিউ ইয়র্ক। ওয়াশিংটন ডিসিতে টাকা পয়সা থাকবে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, হ্যাঁ, এছাড়া বললাম আইবিআরডি, আইডিএ, আইএফসি, হ্যাঁ, এগুলো বললাম। এছাড়া হচ্ছে ইউএন দিয়ে যেগুলো শুরু হবে এবং ইআরএফ থাকবে, এগুলো বললাম যে না, ঠিক আছে, ইউএনএফপিএ, হ্যাঁ, ইউনিসেফ, এইগুলো কোথায় থাকবে? এগুলো নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। এছাড়া অরবিস, স্মাইল ট্রেন, এগুলো শিখলাম এবং বললাম কোনগুলো ইউএন দিয়ে শুরু হলেও এগুলো এই নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের না, সেগুলো কোনটা? সেগুলো হচ্ছে দেখো সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড জেনেভাতে আছে হচ্ছে ইউএনএইচসিআর, ইউনিট, হ্যাঁ, ইউএনটিএডি, এইগুলো মুখস্থ করতে থাকতে হবে, হ্যাঁ, ইউএনএফসিসি, এটা বনশহর জার্মানিতে। তো সেটাই আমরা দেখার চেষ্টা করতেছি। আমরা ফার্স্টেই শুরু করি। দেখো এই ইউরোপীয় মহাদেশ, আমরা কোথায় আসি দেখো, এই আমাদের বাংলাদেশ আর এই সকল জায়গা, এইটুকু জায়গার মধ্যে কিন্তু অনেক মানে অনেক ধরনের সদর দপ্তর আছে। সেই সদর দপ্তরের ভিতরে ফার্স্টে আমরা চলে আসি, আমরা পড়বো হচ্ছে এই যে সুইজারল্যান্ড। দেখো আমরা কিছুক্ষণ আগেই কিন্তু এই যে সুইজারল্যান্ড দেখলাম, তাই না? এই যে সুইজারল্যান্ড, এইটুকু জায়গা, এই যে সুইজারল্যান্ড, এই সুইজারল্যান্ডে অলরেডি আমরা দুটো পড়ে ফেলছি যে সুইজারল্যান্ডের জেনেভা শহর, সুইজারল্যান্ডের জেনেভা শহরে দুইটা আছে অলরেডি, ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর আর হচ্ছে ইউএনটিএডি। তবে সুইজারল্যান্ডের জেনেভাতে যেগুলো আছে সেগুলোকে আমরা একটা সহজ ভাষায় মনে রাখতে পারি। সেটা কি? এটা হবে জেনারেলি এখানকার সদর দপ্তরগুলো ডাব্লু বা আই দিয়ে শুরু হবে এবং মনে রাখবা যে ও অথবা ইউ দিয়ে শেষ হয়ে যাবে, এরকম ডাব্লু বা আই দিয়ে মানে শুরু। সহজ কথা, অনেকে বেশিরভাগ ক্ষেত্রে ডাব্লু দিয়ে শুরু হয়, ও দিয়ে শেষ হয়, বা আই দিয়ে শুরু হয়, ও দিয়ে শেষ হয়, এইটা ঠিক আছে। তার ডাব্লু বা আই দিয়ে শুরু, ও দিয়ে শেষ। যেমন আমরা যদি উদাহরণ দিই, এই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু, ঠিক আছে, WIPO, উইপো, তারপরে WMO, ঠিক আছে, WTO, সবগুলো দেখো কি ডাব্লু দিয়ে শুরু, হ্যাঁ, আর ও দিয়ে শেষ। এছাড়া আমরা আই দিয়ে শিখি, ILO, international labour organisation, হ্যাঁ, ISO। এছাড়াও বললাম ইউ দিয়ে শেষ হলেও হবে কিন্তু, IPU, হ্যাঁ, তারপরে ITU, এইগুলো কি, এই যে কটা নাম বললাম সবগুলো কিন্তু সুইজারল্যান্ডের জেনেভাতে, সুইজারল্যান্ডের জেনেভাতে। তাহলে এগুলো কি ডাব্লু দিয়ে শুরু হবে এবং হচ্ছে বললাম ডাব্লু বা আই দিয়ে শুরু হবে, ও অথবা ইউ দিয়ে শেষ হবে। তো এটা আমরা কমন ফর্মুলা মনে রাখতে পারি ঠিকই, কিন্তু ওই যে বললাম কিছু আছে, দেখো আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে ইউএন দিয়ে শুরু হয়েছে, ইউএনএইচসিআর এবং ইউএনটিএডি, এগুলোও কিন্তু কোথায়, ঠিক আছে, এগুলো কিন্তু জেনেভাতে। তো জেনেভাতে এরকম, তাহলে ওই দুটো কিন্তু আছে আবার, হ্যাঁ, অর্থাৎ আমরা যেটা বললাম ইউএনএইচসিআর, তারপরে হচ্ছে আমরা যদি বলি যে ইউএনটিএডি আংটাড যেটা বলি, এবং হচ্ছে আমরা এগুলো কি শেখাবো সমস্যা নাই, ঠিক আছে, ইউনিটার যেটা বলি। এছাড়াও কিন্তু আরও আছে পরিচিত পরিচিত জিনিস তোমরা জানো, যেটা, এটা হচ্ছে রেড ক্রস, ঠিক আছে, রেড ক্রস, রেড ক্রসের নাম তোমরা জানো। তারপরে স্কাউটের একটা সংগঠন আছে WSOM, ঠিক আছে, এছাড়া আইসিএন, আইক্যান আমরা বলি, ঠিক আছে, তাছাড়া আইসিআরএম, আইসিআরএম এটারও, ঠিক আছে, the international, হ্যাঁ, ট্রেড কর্পোরেশন আইটিসি, ঠিক আছে। এছাড়াও সেভ the children বলে একটা সংস্থা আছে, save the children, save the children বলে একটা সংস্থা আছে। তাহলে এই যে সকল সংস্থাগুলো যেগুলো আমরা নাম বললাম, দেখো এগুলো সব কোথায়, এগুলো সুইজারল্যান্ড জেনেভাতে, ঠিক আছে। তাহলে আমরা মানে সামগ্রিকভাবে জিনিসটা জানবো যে হচ্ছে ইউএনএইচসিআর, হ্যাঁ, ইউএনটিএডি, ইউনিটার, রেড ক্রস, এগুলো গুরুত্বপূর্ণ। বাকিগুলো না মনে রাখলেও চলবে, কিন্তু জাস্ট একটু দেখায় রাখলাম যে এই জিনিসগুলো আছে কিন্তু, হ্যাঁ, রেড ক্রস এইটা। তাহলে এইটা আমরা কোথা নিয়ে পড়লাম বলো তো? এটা পড়লাম হলো এই যে সুইজারল্যান্ড, ছোট্ট একটা জায়গা, এই ছোট্ট একটু জায়গা নিয়ে পড়লাম। এরপর আমরা কোনটা নিয়ে পড়তে পারি? তো দেখো সুইজারল্যান্ড তো পড়লাম, সুইজারল্যান্ডে একটা শহর পড়লাম হলো জেনেভা শহর। আমরা এতক্ষণ ধরে যেটা বলতেছি এটা কোথায়, এই সবগুলো জিনিস কিন্তু জেনেভা নিয়ে বললাম, সুইজারল্যান্ডের জেনেভা শহর। কিন্তু এই একই সুইজারল্যান্ডের যদি আমি বলি সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহর, সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহর, সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে দুইটা সদর দপ্তর পড়তে হবে। সেই গ্ল্যান্ড শহর কি? এটা হচ্ছে WWF, ঠিক আছে, আর IUCN, এগুলো জেনে রাখি, WWF এবং হ্যাঁ, তারপরে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড, ঠিক আছে, আর IUCN, এগুলো প্রত্যেকটা কোনটা কি আমরা এক এক করে বলবো, ঠিক আছে। IUCN এইগুলো হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে অবস্থিত। তাহলে সুইজারল্যান্ড নিয়ে পড়া শেষ হয়ে গেল। দেখো আমরা ফার্স্টে কিন্তু হচ্ছে ওয়াশিংটন নিয়ে পড়লাম, তারপরে নিউ ইয়র্ক নিয়ে পড়লাম, যুক্তরাষ্ট্র শেষ। এরপর আমরা ইউরোপ মহাদেশে চলে আসলাম এবং ইউরোপ মহাদেশের ক্ষেত্রে কিন্তু আমরা প্রথম সুইজারল্যান্ড নিয়ে পড়লাম, তাই তো? তাহলে সুইজারল্যান্ড নিয়ে পড়লাম। সুইজারল্যান্ডের ক্ষেত্রে আমরা একটা পড়লাম জেনেভা শহর নিয়ে, এবং আরেকটা পড়লাম হলো গ্ল্যান্ড শহর নিয়ে। এরপর আমরা দেখো এই পাশে লন্ডন, ঠিক আছে, ইউনাইটেড কিংডম, তো এই লন্ডন নিয়ে পড়বো, ঠিক আছে। লন্ডনের কয়েকটা জায়গা একটু পড়বো। লন্ডনের যে কি কি আছে এটা মনে রাখার জন্য একটা সহজভাবে আমরা মনে রাখতে পারি এইভাবে, সেটা হচ্ছে I am common, ঠিক আছে? I am common, I am common, সহজ ভাষা মনে রাখি। দেখো I am কমনে কিন্তু কি IMO। তোমরা কি খেয়াল করছো কিছুক্ষণ আগে কিন্তু আমি বললাম কি আই দিয়ে শুরু ও দিয়ে শেষ হলে কি হবে? এটা হওয়ার কথা ছিল সুইজারল্যান্ডের জেনেভা, কিন্তু এটা কিন্তু ব্যতিক্রম একটা জিনিস, দেখছো? এটা হচ্ছে আই দিয়ে শুরু বা ও দিয়ে শেষ আছে, কিন্তু এই যে IMO, ঠিক আছে, এইটার কিন্তু সদর দপ্তর কিন্তু লন্ডনে, ঠিক আছে? তাহলে IMO সদর দপ্তর লন্ডনে। তারপরে হচ্ছে কি Amnesty International, Amnesty International, Amnesty International, M দিয়ে হলো এটা ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। কমন দিয়ে আমরা মনে রাখতে পারি সেটা হলো কমনওয়েলথ, আমরা জানি, ঠিক আছে, কমনওয়েলথ। তাহলে এগুলো কি কি মনে রাখবো? বললাম I am common, ঠিক আছে, একটা IMO, একটা হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, একটা হচ্ছে কমনওয়েলথ। এইগুলা কোথায়? এগুলো হচ্ছে লন্ডন শহরে। তাহলে সুইজারল্যান্ড পড়লাম, এরপর হচ্ছে লন্ডন শহর পড়লাম। তো এইটা তো পড়লাম, ঠিক আছে। এখন আর একটা পাশেই দেখো, ঠিক আছে, তো এইখানে আমরা এইখানে একটা জিনিস পড়বো। দেখো রোম, ইতালি, ইতালি শহর জানো যে ইতালি হচ্ছে রোম, ইতালির রোম। এই ইতালির রোমে মনে রাখবা সকল খাদ্য আর কৃষি নিয়ে কথা বললে সেটা হলো ইতালির রোম শহরে, ঠিক আছে। খাদ্য আর কৃষি, খাদ্য আর কৃষি নিয়ে কথা বললে কোথায়? ইতালির রোম শহরে। দেখো প্রথমে সুইজারল্যান্ড, আমরা দেখে দেখে পড়ি কোন জায়গাটুকু নিয়ে পড়তেছে, খেয়াল করে দেখো। ফার্স্টে কিন্তু আমরা সুইজারল্যান্ড পড়লাম, সুইজারল্যান্ড, ঠিক আছে। তারপরে ইউনাইটেড কিংডম এর লন্ডন পড়লাম, লন্ডন, এবং তারপরে হচ্ছে এই যে সুইজারল্যান্ডের পাশেই ইতালি আছে, ঠিক আছে, ইতালির রোম শহরে, ইতালির রোম শহরে কি কি থাকবে? ইতালির রোম শহরে থাকবে বললাম খাদ্য আর কৃষি নিয়ে কথা বললে ইতালির রোম শহর হবে। তো খাদ্য আর কৃষির ভিতরে কি আছে? একটা হচ্ছে ফাও, হ্যাঁ, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, আর ইফাদ, ঠিক আছে, বা এভাবে মনে রাখতে হবে, ইফাদ একজনের নাম, তো যে ইফাদ রোমে যে ফাও খাইতে আসছে আর কি, এরকমভাবে মনে রাখতে পারি, রোমে যে ইফাদ, রোমে যে ফাও খাইতে আসছে। তো এই দেখো আমরা অনেকগুলো পড়ে ফেললাম কিন্তু সাথে সাথে দেখো অনেকগুলো কিন্তু পড়া হয়ে গেল। আমরা আরও কিছু পড়বো সাথে সাথে, তো একটু ঘিজি ভিজি হয়ে গেছে, আমরা কিছু মুছতে থাকি। সেটা হচ্ছে আমরা এদিকে দেখো আমেরিকার জিনিসগুলো একটু মুছতে থাকি, খেয়াল করে দেখো আমরা কিন্তু অলরেডি কিছু কিছু জিনিস পড়ে ফেলছি। দেখো সুইজারল্যান্ড নিয়ে পড়ছিলাম, এটা ডাব্লু এবং ই দিয়ে শুরু হবে, এটা শেষ। এবং UNHCR আমরা ব্যতিক্রমগুলো বলছি, তোমরা নোট করে নিয়েছো আশা করি। এবং তারপরে কিন্তু আমরা কি বলছি এখান থেকে দেখো, এই যে সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহর বলছিলাম WWF, এবং আর খাদ্য আর কৃষি নিয়ে বললাম সেটা হচ্ছে ইতালির রোম শহর। তাহলে আমরা অলরেডি সুইজারল্যান্ড তারপরে কাভার করছি, তারপরে হচ্ছে এখানে ইতালি কাভার করছি, এপাশে হচ্ছে লন্ডন কাভার করছি। এরপরে আরও গুরুত্বপূর্ণ কী পড়া যায়, পাশের একটা ছোট্ট দেশ যে কোনো একটা নিয়ে নিই, ফ্রান্সের প্যারিস, ধরো এই ফ্রান্স তো তুমি এই ফ্রান্সের প্যারিসে, ঠিক আছে, তো ফ্রান্সের প্যারিসে তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস কি জানো, সেটা ইউনেস্কো, ইউনেস্কো, ঠিক আছে, প্রধান শিল্প সংস্কৃতির যে বিষয়, হ্যাঁ আমরা জানি যে ইউনেস্কোই কিন্তু কি করতেছে, এই যে আমরা জানি যে হলো আমাদের যে সুন্দরবন, মানে মানে সপ্তাশ্চর্য যে বিষয়গুলো, ঠিক আছে, সবগুলো কিন্তু এখানে, যে লুভের যে মিউজিয়াম আছে না, এই যে মোনালিসার যে ছবি, সবগুলো সংরক্ষণ থাকে কোথায়? সবগুলো কিন্তু সংরক্ষণ থাকে এই ফ্রান্সের প্যারিসে, ঠিক আছে, যে লুভ মিউজিয়াম আছে সেখানে। তো ফ্রান্সের প্যারিসের, ফ্রান্স দেখো অনেক বড় জায়গা, দেখে দেখে মনে করার চেষ্টা করি যে কোন জায়গা নিয়ে পড়তেছে। তো ফ্রান্সে থাকবে হচ্ছে, মনে রাখবো ফ্রান্সে থাকবে হচ্ছে ফ্রান্সের প্যারিসে থাকবে হচ্ছে ইউনেস্কো। আচ্ছা গেল, তো ফ্রান্সের প্যারিস গেল, কিন্তু ফ্রান্সের আর একটা শহর আছে কিন্তু, সেটা হচ্ছে ফ্রান্সের লিও। তো ফ্রান্সের লিওতে থাকবে ইন্টারপোল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল পুলিশ, ইন্টারপোল, ইন্টারপোল এর সদর দপ্তর কোনটা হবে? ফ্রান্সের লিও। তাহলে ফ্রান্সের প্যারিস একটা আর ফ্রান্সের লিও একটা, এটা মাথায় রাখবো। ওকে, তারপরে আমাদের একটা জিনিস মাথায় রাখবো, অস্ট্রিয়া। তাহলে আমরা এটা পড়লাম, ঠিক আছে, ফ্রান্স নিয়ে পড়া শেষ হয়ে গেল। দেন আমরা পড়বো অস্ট্রিয়া। দেখো এই অস্ট্রিয়া, এই যে ছোট্ট পাশ, আমি বললাম যে ইউরোপের বেশিরভাগই যে পাশাপাশি দেশগুলোতেই কিন্তু সকল সদর দপ্তরগুলো আছে। এই অস্ট্রিয়ার ভিয়েনা যেটা মনে রাখবা, যত সব শিল্প এবং আণবিক যত সব সংস্থা, কি কি বললাম, শিল্প এবং যত সব আণবিক সংস্থা, এই আণবিক সংস্থা কোথায় আছে? এই শিল্প এবং আণবিক সংস্থা হচ্ছে এই অস্ট্রিয়া ভিয়েনা। দেখো অস্ট্রিয়া কিন্তু অস্ট্রেলিয়া না, হ্যাঁ অস্ট্রিয়া, এটা মনে রাখবো। তাহলে সেটা কি কি আছে? ওপেক, এটা একটা পেট্রোলিয়াম সংস্থা, হ্যাঁ ওপেক, ওপেক। তারপর হচ্ছে হ্যাঁ IAEA, international atomic energy আর কি, হ্যাঁ অ্যাসোসিয়েশন, হ্যাঁ ওই বললাম আণবিক সংস্থা যেটা বললাম। এছাড়া সিটিবিটি, এছাড়া হচ্ছে আমরা কিছুক্ষণ আগে কিন্তু পড়ছি ইউনিডো, ঠিক আছে, ইউনিডো ইউএন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপরও এটা সুইজারল্যান্ডের জেনেভাতে না, এটা অস্ট্রিয়ার ভিয়েনাতে, অস্ট্রিয়ার ভিয়েনাতে, ঠিক আছে, অস্ট্রিয়ার ভিয়েনাতে, এটা মনে রাখবো। তো এটা আমরা পড়লাম, এটা হচ্ছে 6 নম্বরে আমরা একটা জিনিস পড়ে ফেললাম। আমরা মোটামুটি ফ্রান্স বা এরপর আমরা যেটা মনে রাখতে পারি সেটা হচ্ছে আমরা জার্মানিটা নিয়ে কাভার করি। এই দেখো জার্মানি, তো জার্মানির দুটো জিনিস নিয়ে পড়বো আমরা। কিছুক্ষণ আগে একটা পড়লাম যে জার্মানির বন শহর বলে কিন্তু একটা জিনিস পড়ছিলাম, বন শহরে পরিবেশবাদী একটা সংস্থা ছিল UNFCC, এটা একটা মনে রাখবো। আর যেটা আরও একটু গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জার্মানির যে বার্লিন শহর, ঠিক আছে, এই জার্মানির বার্লিন শহর, এই জার্মানির বার্লিন শহর, এইখানে থাকে হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা আসলে একটা মানে আমাদের দেশে যে বলি না যে দুর্নীতিতে ফার্স্ট হয়ে গেছে, তো এই ফার্স্ট হয়ে গেছে এই দুর্নীতি বিষয়ক যে সমালোচনা বা এই বিষয়গুলা, এই র্যাঙ্কিংগুলো দেখে এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। তাহলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোথায় আছে? জার্মানিতে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে জার্মানিতে। তো দেখো অনেকগুলো আমরা কিন্তু এখনও পড়ে আছি কোথায়? ওই সেই ইউরোপ মহাদেশে অনেকগুলো জিনিস কিন্তু পড়ে ফেললাম। আমরা ফ্রান্স পড়ছি, ইউনেস্কো, এরপরে আমরা অস্ট্রিয়া ভিয়েনা পড়ছি এবং জার্মানি পড়ছি। তো আমরা আরেকটা জিনিস পড়ি, ছোট্ট একটা জায়গা, এই যে হ্যাঁ বেলজিয়াম, বেলজিয়াম এই ছোট্ট একটা জায়গা দেখো, লন্ডনের পাশে এবং প্যারিসের আশেপাশে যে জায়গাটা দেখো, এই বেলজিয়াম, এই বেলজিয়ামে কিন্তু দেখো আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটা সংস্থা আছে। এটা হচ্ছে বেনেলাক্স, ভুলে গেল, বেনেলাক্স, ঠিক আছে। তো কি কি দেখলাম যে এই বেলজিয়ামে আমরা কি কি মনে রাখবো, একটা হচ্ছে বেলজিয়ামে বেনেলাক্স, বেলজিয়ামে বেনেলাক্স সাবান, বেলজিয়ামে বেনেলাক্স। ন্যাটো প্রধান সামরিক জোট, দেখো আমেরিকা সে ওইখান থেকে মানে ক্ষমতা, ঠিক আছে। এই সামরিক জোট সম্বন্ধে আমরা একটু বিস্তারিত পরবর্তীতে বলবো, ঠিক আছে, যে এই কিন্তু হ্যাঁ মানে ক্ষমতা চালাচ্ছে এই ন্যাটোর মাধ্যমে। এই যে সংস্থার মধ্যে অন্তর্ভুক্ত যারা হয়েছে মানে তাদেরকে তারা সামরিক সহযোগিতা দেয়, ঠিক আছে, ইউরোপের মহাদেশের মানে যারা আমেরিকাপন্থী আর কি, সহজ কথায়। তো আরও আছে ইউরোপীয় ইউনিয়ন, আমরা পরবর্তী বিস্তারিত যখন বলবো আরও বিস্তারিত বুঝতে পারবো এটা। তো বেনেলাক্স, ন্যাটো এবং হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, এটা কোথায় আছে? এটাই হচ্ছে তোমার এই বেলজিয়ামের ব্রাসেলসে, বেলজিয়ামের ব্রাসেলসে। এছাড়াও দেখো এই পাশের দিকে আছে কি নেদারল্যান্ড, ঠিক আছে, এই দেখো নেদারল্যান্ড, এই নেদারল্যান্ড বেলজিয়ামের একদম পাশে, ঠিক আছে, বেলজিয়ামের পাশে কি আছে নেদারল্যান্ড, ছোট্ট একটা জায়গা। তো এই নেদারল্যান্ড, এই নেদারল্যান্ডের জায়গাটুকু আমরা পড়বো। নেদারল্যান্ডের দুটো জিনিস নিয়ে পড়বো, একটা হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহর। নেদারল্যান্ডের হেগ শহরে আমাদের আন্তর্জাতিক আদালত, আমরা জানি, ঠিক আছে, যে জাতিসংঘের একটা সহযোগিতা সংস্থা আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক আদালত, এটা নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। আর নেদারল্যান্ডের আর একটা শহর আছে যে অ্যামস্টারডাম, হ্যাঁ, এটা এদের মানে রাজধানী আর কি, হ্যাঁ, অ্যামস্টারডাম। এই অ্যামস্টারডামে কিন্তু আছে হচ্ছে গ্রিন পিস, ঠিক আছে, গ্রিন পিস, এটাও একটা পরিবেশবাদী সংস্থা। এই গ্রিন পিস, গ্রিন পিস আর নেদারল্যান্ডের হেগ শহরে থাকবে হচ্ছে আন্তর্জাতিক আদালত। তো খেয়াল করে দেখো, এই করতে করতে কিন্তু আমরা অনেক জিনিস শিখে ফেললাম। তো আমরা ফার্স্টে হচ্ছে আমেরিকা কভার করলাম, এবং তারপরে আমরা হচ্ছে টোটাল ইউরোপের কিন্তু ঘুরে ফিরে আমরা যে যে অংশগুলো দেখলাম, যে একটা হচ্ছে প্যারিস নিয়ে পড়লাম, লন্ডন নিয়ে পড়লাম, হ্যাঁ, বেলজিয়াম নিয়ে পড়লাম, নেদারল্যান্ড নিয়ে পড়লাম, জার্মানি নিয়ে পড়লাম, অস্ট্রিয়া নিয়ে পড়লাম, এছাড়া হচ্ছে ইটালি নিয়ে পড়লাম, সুইজারল্যান্ড নিয়ে পড়লাম। দেখো অনেকগুলো, এই এতগুলো সংস্থা বললাম না, বেশিরভাগ জিনিস কোথায় আছে সব এই যে ইউরোপীয় মহাদেশে। তো এরপরে আমরা এশিয়া মহাদেশের ভিতরে চলে আসি। খেয়াল করে দেখো, আমরা কিছুক্ষণ আগে কিন্তু একটা কথা বলে দিয়েছি যে যে আমেরিকা সকল টাকা পয়সাগুলো রেখে দিয়েছে। তো মানে এপাশের যারা পুঁজিবাদ সংস্থা, আমরা পরবর্তীতে দেখাবো যে পুঁজিবাদ, হ্যাঁ, তারপর হচ্ছে সাম্রাজ্যবাদ, উগ্রবাদ, হ্যাঁ, রিয়ালিজম, এই যে অংশগুলো যাতে বিশ্বাসী বা দেশগুলো কোনগুলো পুঁজিবাদ যারা বিশ্বাসী, মানে আমেরিকার যে সংস্থাগুলো বা এইগুলা আমেরিকাপন্থী যে সংস্থাগুলো, তারা দেখো আমেরিকা কী করছে, তাদের টাকা পয়সাগুলো বেশিরভাগ এই ওয়াশিংটন ডিসি এগুলোতে নিয়ে চেষ্টা করছে না। এশিয়া মহাদেশে এরকম একটা পরাশক্তি হতে চাচ্ছে কে বলতো? সেটা হচ্ছে চায়না। তো এশিয়া মহাদেশে, আমাদের এশিয়া মহাদেশে পরাশক্তি হইতে চাচ্ছে কে? চায়না। তো চায়নাও কিন্তু তাদের টাকা পয়সাগুলো কোথায় রাখবে? সহজ কথা, যার কাছে টাকা পয়সা আছে সেই কিন্তু হলো এ হয়ে যাচ্ছে, সবার হেড হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, হেডা হয়ে যাচ্ছে সে। তো এই যে চায়নার, মনে রাখবা, চায়নাও কি করছে, ওই যে আমরা দেখলাম না আমেরিকা এর দুটো জিনিস ছিল, আইএমএফ এবং হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। তো চায়নাও কি করছে, এর দুটো রেপ্লিকা গঠন করছে, এই দুটার রেপ্লিকা গঠন করছে। চায়নার এই যে আইএমএফ এর রেপ্লিকা হচ্ছে National Development Bank, National Development Bank. এবং এই ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে সাংহাইতে। দেখো এই যে সাংহাইতে, ঠিক আছে, ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক এটা কোথায়? সাংহাইতে। আর ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক এই যে বেইজিংয়ে নিয়ে চলে আসছে। তাহলে ওয়ার্ল্ড ব্যাংকের যে রেপ্লিকা সেটা কিন্তু হচ্ছে এই যে ওয়ার্ল্ড ব্যাংকের রেপ্লিকা সেটা বেইজিংয়ে নিয়ে এসছে, কি নাম তার? AIIB, ঠিক আছে, এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো উন্নয়ন করে, ঠিক আছে, আমরা বিস্তারিত পড়বো আর কি। তাহলে AIIB, ঠিক আছে, তো মনে রাখো AIIB এটা হচ্ছে কোথায় চলে আসলো, তাহলে এটা হচ্ছে বেইজিংয়ে। তাহলে চীন পরাশক্তি হতে যাচ্ছে, টাকা পয়সা নিতে যাবে। আইএমএফ এর রেপ্লিকা হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে। আর এখানে হচ্ছে চলে আসলাম যে হলো ওয়ার্ল্ড ব্যাংক যেটা, তাহলে ওয়ার্ল্ড ব্যাংক, এই ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর হচ্ছে বেইজিং। ও আরেকটা জিনিস যেটা মনে রাখবো সেটা হচ্ছে এই যে যেহেতু AIIB পড়লাম, এর সাথে ঘোলা যেতে পারে, সেটা হচ্ছে Asian Development Bank, Asian Development Bank. এই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এটা কিন্তু দেখো আমাদের এই যে ফিলিপাইন, ঠিক আছে, এই ফিলিপাইনের ম্যানিলা, ওদের যে ফিলিপাইনে যে, হ্যাঁ, ফিলিপাইনের ম্যানিলাতে থাকবে হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ফিলিপাইনের ম্যানিলাতে, ঠিক আছে। তো আমরা এখানে এটা জানলাম। এছাড়াও দেখো এ পাশের দিক থেকে এটা পড়ছি, এছাড়াও আরও কিছু জানি যে এই যে ইন্দোনেশিয়া, অনেকগুলো দ্বীপ নিয়ে সৃষ্টি হচ্ছে ইন্দোনেশিয়া। এই যে ইন্দোনেশিয়া, এই ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়ার যে জাকার্তা, ঠিক আছে, ইন্দোনেশিয়াতে, এই ইন্দোনেশিয়াতে এই যে জাকার্তাতে আছে কি আসিয়ান, ঠিক আছে, 10টা রাষ্ট্র আমরা পরবর্তীতে পড়বো আর কি। এই আসিয়ানের সদর দপ্তর কিন্তু কি ইন্দোনেশিয়াতে, তাই না? আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়াতে। ওকে, তাহলে এটা গেল। এছাড়াও আমরা এদিক থেকে দেখো আমরা চীন পড়লাম, এগুলো পড়লাম, হ্যাঁ। তো এরপরে আমরা জানবো হচ্ছে এপাশে এশিয়া মহাদেশের ভিতরে সৌদি আরব। তো সৌদি আরবের যে মানে এই যে জেদ্দা শহর, সৌদি আরবের জেদ্দা শহর, এই সৌদি আরবের জেদ্দা শহরে যত সব ইসলামিক সংস্থা, যেটা সৌদি আরবে মানে তো ইসলামিক সংস্থা হবে, যেমন জানো ওআইসি, ঠিক আছে, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। দেখো আমরা কিছুক্ষণ আগে কিন্তু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পড়লাম, তারপর হচ্ছে মানে এনডিবি পড়লাম, তারপর হচ্ছে এখান থেকে হ্যাঁ AIIB পড়লাম, তারপর হচ্ছে এখানে ওআইসি পড়লাম, হ্যাঁ তারপরে আইডিবি পড়লাম। এটা মাথায় রাখবো। তো এই ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, এই ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক মানে ইসলামিক কথা থাকলে সেটা কোথায়? সৌদি আরবের জেদ্দায়। ইসলামিক কথা থাকলে সৌদি আরবের জেদ্দায়। তো এই যে এটার পরে আমরা একটু মিশর পড়ে ফেলি, যে কায়রো, মিশরের শহরেও একটা অংশ মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে মানে আরব লীগ, এটা মানে মিশরের কায়রোতে কোনটা আছে? এটা হচ্ছে আরব লীগ, ঠিক আছে, আরব লীগ। তাহলে এটা গেল, এটা গেল। আর একটা তুর্কি, তুর্কি, ঠিক আছে, তুর্কির যে শহর, হ্যাঁ ইস্তানবুল। তো এই তুর্কির যে ইস্তানবুল শহর, এই তুর্কির ইস্তানবুলে থাকবে হলো ডেভেলপিং এইট, ডেভেলপিং এইট, হ্যাঁ আটটা দেশ, সেটা আমরা শিখবো পরবর্তীতে, ডেভেলপিং এইট। দেখো আমরা পড়তেছিলাম হচ্ছে এশিয়া মহাদেশ নিয়ে, তো এশিয়া মহাদেশের মধ্যে কয়েকটা জিনিস কিন্তু পড়ে ফেললাম, আর কয়েকটা জিনিস আছে। এই যে নেপাল, নেপালের কাঠমান্ডু আমরা জানি, সেটা এখন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে সার্ক, সার্কের সদর দপ্তর কিন্তু নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। এবং বাংলাদেশে কি আছে? বাংলাদেশে আছে সিরডাপ, সিরডাপ, ঠিক আছে। আর আছে কি বিমস্টেক। তো বিমস্টেক একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান, বিমস্টেক, সিরডাপ এবং বিমস্টেক, ঠিক আছে। তাহলে দেখো এই হলো এশিয়া মহাদেশ নিয়ে। এশিয়া মহাদেশের কোন কোন জায়গা নিয়ে তাহলে কথা বললাম? চীনের ক্ষেত্রে কথা বললাম যে ওরা একটা পরাশক্তি হতে চাচ্ছে, তার মানে ওর কাছে টাকা পয়সা থাকবে। তো ওরা হলো ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক এবং এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ব্যাংক এটা বানাচ্ছে। তো একটা হচ্ছে সাংহাইতে এবং আরেকটা হলো বেইজিংয়ে। কিন্তু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এটা হচ্ছে কোথায় আছে? এটা হচ্ছে ফিলিপাইনের ম্যানিলাতে, এবং আমরা জানি আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায়, তাই না? এবং নেপালের কাঠমান্ডুতে আমরা দেখলাম সার্ক, আমরা জানি। এবং বাংলাদেশে গুরুত্বপূর্ণ দুটো প্রতিষ্ঠান সিরডাপ এবং হচ্ছে বিমস্টেক, ঠিক আছে। তো এটা একটা প্রতিষ্ঠান। এবং সাথে সাথে হচ্ছে সৌদি আরবের কথা বললাম, সৌদি আরবে যে জেদ্দা শহর, সেখানে থাকবে হলো ইসলামিক যে কথাটা, যেমন ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং হচ্ছে ওআইসি। এবং ইজিপ্ট, মিশর, মিশর, হ্যাঁ মিশরের যে কায়রো, তো মিশরের কায়রোতে থাকবে হচ্ছে আরব লীগ, আরব লীগের সদর দপ্তর। এবং তুর্কির যে ইস্তানবুল, ইস্তানবুলে থাকবে ডেভেলপিং এইড, ডেভেলপিং এইড। এখন এশিয়ার পরে আমরা একটা ছোটোখাটো জিনিস না জানলে হয় না, সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশ সম্বন্ধে একটু জানবো। আফ্রিকার এই জায়গাটা একটু গোল করবো, সেটা হচ্ছে কেনিয়া, কেনিয়ার নাইরোবি শহর। তো কেনিয়ার নাইরোবিতে দুটো থাকবে, একটা মনে রাখবো অক্সফাম, অক্সফাম এবং হচ্ছে ইউনেপ, অক্সফাম এবং হচ্ছে ইউনেপ, অক্সফাম ইউনেপ। তাহলে এই গেল সদর দপ্তর। দেখো একদম সহজভাবে আমরা কোন জায়গা জায়গা নিয়ে পড়তেছি, এটা নিয়ে যদি তুমি একটু মানচিত্র নিয়ে বসো না, তোমার আশা করি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? এত প্যারা নেওয়ার দরকার নেই। আমরা জানি যে জিনিসগুলো একটু যখন আমরা হেফাজত করে পড়ি তখন আসলে কিন্তু মনে থাকে না, কিন্তু এই যে দর্শনের মাধ্যমে পড়তেছি বা হচ্ছে এই যে দেখে দেখে পড়তেছি এবং সাথে সাথে একটু নিজেরা মনে করার চেষ্টা করব, তাহলে কিন্তু মনে থাকবে। লাস্টলি আমরা আজকের টপিক্সে যেটা জানবো সেটা হচ্ছে কোন সদর দপ্তরগুলোর কোন সদর দপ্তর, কোনো সদর দপ্তর নাই যাদের, ঠিক আছে, কোন সংস্থাগুলোর কোনো সদর দপ্তর নাই। সদর দপ্তর নাই কোনগুলো? দেখো একটা জোট নিরপেক্ষ আন্দোলন। দেখো আমেরিকা চাই সবসময় ঝামেলা পাকাইতে, তাই না? তো এরা এটা থামাইতে চায়। তো একটা জিনিস মানে মানে একটা কেউ পুঁজিবাদী বিশ্বাসী, কেউ সাম্রাজ্যবাদী বিশ্বাসী, হ্যাঁ, দুইজন দুজন মতবাদ নিয়ে নিচ্ছে। তা আমাদের একটা নিরপেক্ষ জিনিস থাকা লাগবে। কেউ যুদ্ধ বাঁধাইতে চাচ্ছে, কেউ যুদ্ধ থামাতে চাচ্ছে, বা একটা নিরপেক্ষ যায় জিনিস লাগবে, সেটা হলো এই জোট নিরপেক্ষ আন্দোলন, যেটা ন্যাম, ঠিক আছে, ন্যাম এবং G77, group 77। এছাড়াও মানে ব্রিক্সের কিন্তু কার্যগত কোনো, মানে অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেয়া থাকে, কিন্তু ব্রিক্সের কার্যত কোনো সদর দপ্তর কিন্তু নাই। এছাড়াও হ্যাঁ G8, যদিও এই G8 থেকে সরে গেছে রাশিয়া, ঠিক আছে, এবং G20 Russia চলে এখন G7 হয়েছে। যা হোক, আমরা এটা মনে রাখি সদর দপ্তর নাই, এগুলো থাকবে, ঠিক আছে। জি দিয়ে শুরু, জি দিয়ে শুরু, সহজ কথায় এগুলোর হলো সদর দপ্তর নাই, ব্রিক্সের নাই আর ন্যামের নাই। তো দেখো ঘুরে ফিরে কিন্তু আমরা টোটাল সদর দপ্তরগুলোর একটা মানে টোটাল একটা ওভারভিউ পাইলাম। আমরা এইখানে কিছু পড়ছি, এইখানে কিছু পড়ছি, হ্যাঁ এইখানে কিছু পড়ছি। একটু জাস্ট এইগুলো একটু ওভারভিউ দাও, একটা 2x স্পিডে দরকার হয় দেখে ফেলো, একটা না রিভিশন দিয়ে। তাহলে আমার আশা করি মনে করি আমি যে দ্রুত একটু তোমার পেরে যাবা, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে দেখাবে যেখানে আমরা এই যে সংস্থাগুলো বললাম এই সংস্থাগুলোর একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, ওভারভিউ দিব। এক।